আসসালামু আলাইকুম। আজকের ফাইভ মিলিয়ন টাস্কটি কীভাবে সম্পূর্ণ করব তাই দেখাবো। তো প্রথমে আমরা এখান থেকে চলে আসব মাইন। এখানে আসার পর আমরা চলে যাব স্পেশাল, এখানে আসব। এখানে আসার পর আমরা এখান থেকে যে কার্ডটি খুঁজে নেব সেটি হচ্ছে টিজি লিডার। এই কার্ডটি এখান থেকে কিনে নেব। এটি পারচেস করার পর দ্বিতীয় যে কার্ডটি রয়েছে সেটি হচ্ছে আমাদের স্পেশালে, এখানে আমরা নিউ কার্ড এখানে যাব। এখানে যাওয়ার পর সেমিফাইনাল স্পেন ভার্সেস ফ্রান্স যে কার্ডটি আছে এটি কিনে নেব। দুইটি কার্ড সম্পূর্ণ হয়ে গেছে। তিন নম্বর কার্ডটি দেখানোর আগে যারা এখনও পর্যন্ত ওয়ান মিলিয়ন টাস্কটি সম্পূর্ণ করে নাই সেটা দেখাবো। আজকে ডেলি চিপার কোডটি ক্লেম করতে প্রথম লেটারটি হচ্ছে ডি। ডির জন্য একটা লং প্রেস, দুইটা ডট। তারপর হচ্ছে এ, এর জন্য একটা ডট, একটা লং প্রেস। তারপর হচ্ছে আমাদের জি, জির জন্য দুইটা লং প্রেস, একটা ডট। এভাবে ওয়ান মিলিয়ন টাস্কটি সম্পূর্ণ করে নেবেন। তারপর আবার এখানে মাইনে আসবেন। মাইনে আসার পর এখানে দেখবেন নতুন একটা কার্ড অপশন আছে ওয়েব থ্রি, এখানে সিলেক্ট করবেন। এখানে সিলেক্ট করার পর তিন নম্বর কার্ডটি কিনে নেবেন। ডেক্স যে কার্ডটি রয়েছে সেটি এখান থেকে পারচেস করে নেবেন, কিনে নেবেন। তো ফাইভ মিলিয়ন টাস্কটি সম্পূর্ণ হয়ে গেছে, এভাবে ক্লেম করে নেবেন।